মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা শুধু মানুষের হৃদয়েই স্থাপন করেননি, বরং পশু, উদ্ভিদ এবং অদৃশ্য সৃষ্টি জিনদের হৃদয়েও তিনি সেই ভালোবাসা সঞ্চার করেছেন। কারণ জিনরাও আল্লাহর সৃষ্টি, যাদের রয়েছে বুদ্ধি, উপলব্ধি এবং স্বাধীন ইচ্ছাশক্তি। ইতিহাস সাক্ষ্য দেয়, জিনদের মধ্যে থেকেও অনেকেই ঈমান এনেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং নিজেদের জীবন উৎসর্গ করেছেন ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কাজে। পবিত্র কুরআনের ছাব্বিশতম পারায় সূরা আল আহকাফের উনত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে এবং সূরা আল জিনের প্রথম কয়েকটি আয়াতে আমরা সেই ঘটনার উল্লেখ পাই, যেখানে একদল জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন তিলাওয়াত শ্রবণ করে ঈমান গ্রহণ করেছিল। তারা গভীর মনোযোগে আল্লাহর বাণী শুনেছিল, তারপর নিজেদের সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলেছিল, আমরা এক আশ্চর্য কুরআন শুনেছি যা সঠিক পথের দিশা দেয়, সুতরাং তোমরাও এতে বিশ্বাস স্থাপন করো। ইতিহাসে বর্ণিত আছে, বিভিন্ন সময়ে বিভিন্ন গোত্রের জিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়েছেন। কখনো তারা কুরআন শুনেছেন, কখনো নিজেদের সমস্যার সমাধান জানতে চেয়েছেন, আবার কখনো সফরের জন্য খাদ্যের আবেদনও করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তাদের সাথে ন্যায় বিচার, দয়া এবং হিকমতের সাথে আচরণ করেছেন। এমনকি কিছু জিন তার কাছে এসে ইসলাম গ্রহণের পর কুরআন শিক্ষার অনুরোধও করেছেন, আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য এবং ভালোবাসার সাথে তাদের শিক্ষা দিয়েছেন। হিজরতের সময়ও কিছু জিন আল্লাহর রাসূলের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছে বলে বর্ণনা পাওয়া যায়। তারা অদৃশ্যভাবে রাস্তা নির্দেশ করেছে, কবিতার মাধ্যমে প্রশংসা করেছে, যা প্রমাণ করে দৃশ্যমান জগতের বাইরে অদৃশ্য জগতও আল্লাহর রাসূলের সত্যতা স্বীকার করেছে। হাদিস ও ইতিহাস গ্রন্থে আরও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় মক্কার কিছু পাহাড় থেকে অদ্ভুত কণ্ঠস্বর শোনা গিয়েছিল, যেখানে নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব ও পবিত্রতার ঘোষণা দেওয়া হয়েছিল। এসব ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, এই নবীর আগমন শুধু মানবজাতির জন্য নয়, বরং সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে তাওহিদের দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার কাফিররা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা তাকে অপবাদ দিল, উপহাস করল, কখনো জাদুকর, কখনো মিথ্যাবাদী বলল। কিন্তু আল্লাহ তার নবীকে একা ছেড়ে দেননি। কখনো সাহাবীদের মাধ্যমে, কখনো ফেরেশতাদের মাধ্যমে, আবার কখনো অদৃশ্য জগতের সৃষ্টিদের মাধ্যমেও আল্লাহ সত্যকে সুস্পষ্ট করে দিয়েছেন, যাতে মিথ্যা চিরতরে পরাজিত হয়।
এই প্রসঙ্গে লাইলাতুল জিন বা জিনদের রাতের ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। এক রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের দাওয়াত দেওয়ার জন্য একটি নির্জন স্থানে যান। তিনি কুরআন তিলাওয়াত করেন, তাদের প্রশ্নের উত্তর দেন এবং তারা তার হাতে বাইয়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করে। এই ঐতিহাসিক ঘটনার স্মৃতিস্বরূপ মক্কায় নির্মিত হয় মসজিদুল জিন, যা আজও জান্নাতুল মুয়াল্লা কবরস্থানের কাছে অবস্থিত। মসজিদুল জিন শুধু একটি স্থাপনা নয়, এটি এক জীবন্ত সাক্ষ্য যে ইসলাম শুধু মানুষ নয়, জিনদের জন্য হেদায়াতের পথ। এই মসজিদে দাঁড়িয়ে মনে হয় অদৃশ্য এক ইতিহাস আজও নিঃশব্দে কথা বলে যাচ্ছে। ইসলামে জিনদের বিষয়ে আলোচনা করতে গেলে শয়তান বা ইবলিসের কথাও আসে। ইবলিস ছিল জিনদের মধ্যে, যে অহংকারবশত হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল। তার এই অহংকারই তাকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত করে। সেই দিন থেকেই সে মানুষের প্রকাশ্য শত্রু। তার কাজ মানুষের অন্তরে কুমন্ত্রণা দেওয়া, সন্দেহ সৃষ্টি করা এবং আল্লাহ থেকে দূরে সরিয়ে নেওয়া। তাই ইসলাম আমাদের শিক্ষা দেয় শয়তান ও দুষ্ট জিনদের অনিষ্ট থেকে বাঁচতে আল্লাহর আশ্রয় চাইতে। সূরা ফালাক ও সূরা নাস, আয়াতুল কুরসি এবং নিয়মিত জিকির একজন মুমিনের জন্য শক্তিশালী আত্মিক ঢাল। প্রিয় দর্শকবৃন্দ, এই সমস্ত ঘটনাই আমাদের একটি গভীর সত্য শেখায়। সত্য কখনো একা থাকে না। আল্লাহ যাকে সত্যের পথে পাঠান, দৃশ্যমান ও অদৃশ্য সমস্ত সৃষ্টি তার পক্ষে দাঁড়িয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর সেই প্রিয় রাসূল, যার সত্যতা আকাশ, জমিন, মানুষ ও জিন সবাই স্বীকার করেছে। আসুন আমরাও তার সুন্নাহকে আঁকড়ে ধরি, কুরআনের আলোয় নিজেদের জীবন আলোকিত করি এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখি, কারণ সত্যের পথ কঠিন হলেও তার পরিণতি চিরশান্তি।